আসি হচ্ছে এখন বিভার লেকের পারে, আর আজকে হচ্ছে আপনার রবিবার। তো আজকে একা একাই আসছি এখানে নিজের মতো করে সময়টা এনজয় করার জন্য। তো এখন গোসল করতেছি আস্তে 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 আপনার এই লেকের মাঝখানটায় চলে যেতেছি। নিচে অনেক পাথর, এই পাথরের কারণে পায়ের মধ্যে ব্যথা লাগে। ওয়াও, বিশাল বিশাল পাথর, ছোট ছোট অনেক পাথর। নিজেকে ভালোবাসতে হবে প্রচুর। তো এই লেকটা কিন্তু আপনার বিশাল বড়, আমি আপনাদেরকে একটু রাউন্ড করে একটু ঘুরায় ঘুরায় একটু দেখাই। এই হচ্ছে সেই লেক। তো মাঝখানে কিছু আপনার স্পিড বোট আছে, যারা হচ্ছে তাদের নিজেদের মতো করে সময় কাটাইতেছে, এনজয় করতেছে। আর আমিও তার ব্যতিক্রম কেউই না। এর পূর্বে গেছিলাম আপনার হচ্ছে আপনার ইকরা স্প্রিং এর মধ্যে, তো আজকে আছি হচ্ছে আপনার বিভার লেকের মধ্যে একা একাই। তো একা একাই আজকে সময় কাটাইতেছি। পানি কিন্তু একদম পানি কিন্তু আপনার একদম ক্লিয়ার, স্বচ্ছ। ফোনটা না পড়ে গেলেই হয়, বলে সমস্যা নেই, ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ। তো চলেন আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে একটু ফুল ভিউটা একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে সেই বিভার লেকের পাড়, আর আমি আপনাদেরকে একটু চারিপাশটা একটু ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে সেই লেক, বিশাল বড় সড়ো লেক। মাঝখানে আবার আপনার দ্বীপের মতো আছে, ওখানে আপনার ছোট ছোট বাসা বাড়িও আছে, মানুষ ওখানে ক্যাম্পিং করতেছে আর কি। দেখেন আমি জুম করছিলাম আর কি। এই হচ্ছে চারপাশটার ভিউটা। তো এখন চলে যাব, আর থাকবো না। ওয়াও, মাছে ঠুকুর মারে পায়ের মধ্যে। তো দেখেন আপনার নিচে কি আছে সব দেখা যায়। এত পরিমাণ পাথর, পায়ের মধ্যে প্রচন্ড ব্যথা লাগতেছে, প্রচন্ড। তো যাই হোক, বিভার লেকের পাড় থেকে আজকে হচ্ছে আপনার রবিবার, আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। এই হচ্ছে সেই আপনার বিভার লেক। তারা কিন্তু আপনার এখানে আপনি যাতে গ্রিল করতে পারেন ওই ব্যবস্থাও রাখছে, কয়লা নিচে দিয়া তারপর এখানে গ্রিল করতে পারবেন। এখানে ব্রাঞ্চ দিছে, ওই পাশেও ব্রাঞ্চ দিছে, দেখেন ওই পাশে একটা গ্রিল আছে।
আর দেখেন এখানে কিন্তু আপনার কোনো ই নাই, ময়লা নাই, ট্রাশ নাই। ওখানে তারা ই দিয়ে দিছে, আপনার সাইন দিয়ে দিছে যে আপনার প্যাক অল ট্রাশ, মানে আপনি এখানে আসবেন, খাওয়া দাওয়া করবেন, কোনো ময়লা যাতে করে না থুইয়া যান এখানে। আর এখানে একটা টয়লেটের ব্যবস্থা রাখছে তারা, কারো যদি টয়লেটের প্রয়োজন হয় এখানে ইউজ করতে পারবো। আর এখানে আপনার এত বেশি গাড়ি নাই, আপনার আমার একটা গাড়ি আর আদার হচ্ছে আপনার তিনটা গাড়ি। তো যাই হোক, আপনার সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাবাই।